গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো নতুন নতুন কিছু ডিজাইনের গস কাপড়। সেগুলো হচ্ছে আপনার জামা লেহেঙ্গা বানাতে অনেক সুন্দর সুন্দর গস কাপড় দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে ভেলভেট গস কাপড়, ভেলভেট কাজ করা। এগুলো জামা লেহেঙ্গা দুটোই করতে পারবেন। কিছু নেটের গস কাপড় আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। এগুলো নেট, নেট দিয়ে জামা লেহেঙ্গা দুটোই করতে পারবেন। এই নেটের বারিশ নেট গসটা দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর গস। যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিন্টের গস কাপড়। প্রিন্টের গস কাপড় অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো বোরখা, আবায়া, টপ সবই মেক করতে পারবেন। অনেকে জামা পায়জামা বানাচ্ছে। প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। যারা আমাদের চ্যানেল নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন। আর প্রিন্টগুলো দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো রিসেন্ট নতুন এসেছে, শুধুমাত্র আপনাদের জন্য এগুলো প্রিন্ট নিয়ে এসেছে। প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
বাইরে স্বাদ হয় না, তোমারটা স্বাদ হয়।
সামুসিল গস কাপড় আছে এখানে, সামুসিল এক কালার সামুসিল গস কাপড় আছে। উপরে চিকেন কারি আছে, তসর গস কাপড় আছে।
এক বাটি আনতে বাটি তো
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে চিকেন গস কাপড়। দেখেন অনেক সুন্দর সুন্দর চিকেন গস কাপড়।
তোমাকে দিবা না।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এই পাশে আছে এগুলো জামা পাঞ্জাবি মেক করতে পারবেন। ভাইয়ারা পাঞ্জাবি বানাবে, আপুরা জামা বানাবে, ডিজাইন করা আছে এগুলো। এগুলো হচ্ছে সুতি গস কাপড়।
এলে সরাও, এলে গ্যাস।
এই দেখেন, এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দুবাই চেরি গস কাপড়, এক কালার এক কালার দুবাই চেরি আছে এখানে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। নতুন নতুন কিছু ভিডিও থাকবে আজকে।
এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান চিকেন,
কি করলে সকালবেলা?
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।
ওই গ্যাস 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 কি আবার গ্যাস ছাড়িচ্ছে, গ্যাস মারা লাগছে।
এক কালার জাপান সিল্ক আছে এখানে, দেখেন এক কালার জাপান সিল্ক।
ওগুলা কার্বন ডাই অক্সাইড, যার কারণে মনে করছে আগুন পর্যন্ত লিভে না। এটা এমন এক ওগুলা যখন স্প্রে করে তখন দেখবা অক্সিজেন নাকে দেওয়া লাগে, অক্সিজেন দিয়ে তারপরে।
এখানে কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার।
কে জানে, আমি তো মনে করছি কে ব্যান ধুলে উড়ে
এই যে কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার।
আমি হ্যাঁ এটা আছে, এটা আছে, যাও কে গ্যাস মানে দেখলো ঠিকঠাক আছে খুললো। রিয়াজুল তো যাই বাদ দেওয়া বেড়াবে দেখি এইটি মনে হয় আছে আমার।
এই যে কালার, কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। যাদের বগুড়া সদরে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। বগুড়া সদরে যদি বাসা হয় তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এই যে কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। আর নেটের কাজগুলো তো আপনাদেরকে দেখাইছি, নেটগুলো নিতে পারবেন। এগুলো লেহেঙ্গা জামার জন্য অনেক সুন্দর। সামনে ঈদ, এই উপলক্ষে ঈদের কাপড়টা আপনাদেরকে আগেই দেখাচ্ছি।
কি লাগবে আপু?
তা আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলো আলামিন রেলো আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর ছিয়াত্তর। পাশের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।